বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
চলতি আইপিএলে দুটি দলের শুরু দুরকম হয়েছে। একদিকে কলকাতা নিজেদের প্রথম দুই ম্যাচে জয় পেয়েছে। প্রথম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে ঘরের মাঠে হারানোর পর দ্বিতীয় ম্যাচে আরসিবিকে তারা তাদের ঘরের মাঠে হারিয়েছে। অন্যদিকে দিল্লি নিজেদের প্রথম দুই ম্যাচ হেরেও তৃতীয় ম্যাচে চেন্নাইকে হারিয়েছে। চোট সারিয়ে এবারের আইপিএলে খেলতে নেমেছেন দিল্লির অধিনায়ক ঋষভ পন্ত। প্রথম দুই ম্যাচে রান না পেলেও তৃতীয় ম্যাচে 51 রানের ইনিংস খেলেছেন তিনি। পন্তের খেলা দেখে মনে হচ্ছে না কোনো সমস্যা হচ্ছে। শোনা যাচ্ছে দিল্লির হেড কোচ সৌরভ গাঙ্গুলি আজ ঋষভ পন্তকে 3 নম্বরে ব্যাট করতে নামাতে পারেন। তাই কলকাতাকে পন্তের বিরুদ্ধে নির্দিষ্ট পরিকল্পনা করে মাঠে নামতে হবে। দিল্লির দলে ঋষভ পন্ত ছাড়াও ডেভিড ওয়ার্নার, মিচেল মার্শের মতো খেলোয়াড়রা আছেন। তাই কলকাতাকে আজ বাড়তি পরিকল্পনা করেই মাঠে নামতে হবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।